এত সমস্যা, হ্যাঁ? কোন সময় ধরে মাইয়াটারে ফোন দিতেছি, ফোনটাও ঢুকতেছে না, কি একটা অবস্থা। এই, এই ছেলে, এই, দাঁড়াও, দাঁড়াও।
কি মুরব্বি?
দাঁড়াও, গাড়ি বন্ধ করো।
দাঁড়াও মানে, আপনি আমার ফোতার কাছে শুনকে লিখি।
দাঁড়াও।
গাড়িটা যদি আপনার উপরে মারি দিতাম।
ওকে।
ওকে মানে? বাপ রে, আমার বাইকের পিছনে বয়ে রয়েছে আমার প্রেমিকা, আমার গার্লফ্রেন্ড। ওকে মানে আপনার লয় কোন লাগবো আমার?
কি তো?
আপনি আমার ফোতার কাছে শুনকে মিয়া?
কি তোমার গার্লফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড, আমার প্রেমিকা। আমি প্রত্যেকদিন পার্ক লয়ে ঘুরি। এলিগে আপনি আমার ফোতার খাইবেন, এখন যদি গাড়িটা উঠবে তো তো মরে গেলেন না মিয়া।
পার্কে ডেলে ডেলে নিয়ে ঘুরো?
আরে খালি পার্কে ঘুরি না, হ্যাঁ, তার বাইক গিয়ে বন্ধু দেখা করি আমি, জানো না আপনি?
হ্যাঁ?
এত কথা বলে।
এই, এই ছেলে, তোর ব্যবহার এরকম কে, হ্যাঁ?
তো, তো। এ মুরব্বি, আপনি কিন্তু সীমানা অতিক্রম করতাছুন। আপনি আমার চিনুন, আমি কেডা? আর আপনি আমার লগে এরম ব্যবহার করতাছুন কে লিগি, হ্যাঁ?
এরকম ব্যবহার করতাছি কে?
হ্যাঁ, এরম ব্যবহার করতাছুন কে লিগি?
হ্যাঁ, এরকম ব্যবহার কে লাগি করি?
মুরব্বি, গরমের মাঝে কেমনে মাথা নষ্ট হয়েছে মিয়া?
আমার মাথা নষ্ট হইছে?
তে কি আরে,
আমার মাথা নষ্ট হইছে? আমার মাথা নষ্ট হইছে।
এই যে মুরব্বি, এক প্রকার কিন্তু আপনি ছিনতাইগিরি করতাছুন রাস্তার মধ্যে।
এই, তোর বাড়ি কই? হাসা করে কও।
আমার বাড়ি, আমার বাড়ি কই? এটা আপনি লয় কোন লাগবো?
হ্যাঁ?
আমার বাড়ি কই আপনি লয় কোন লাগবো? আপনি কেডা? আপনি কি দেশের প্রেসিডেন্ট? নাকি এলাকা? এই, চুপ যাও তুমি। আমার চাবি লয়ে গেছে গা। আপনি কি এই এলাকার প্রেসিডেন্ট না এলাকার নেতা? কোন মন্ত্রী? আপনার তো দেখে মনে হয় আপনি জুতা সিলাইন।
তোর ব্যবহার এরকম কে?
আপনারে মনে হয় কামলা দিন নাহলে জুতা সিলাইন মি। আমার চাবি দিন।
হ্যাঁ, জুতা সেলাই।
আমি যাই।
এই, জুতা সেলাই।
আরে, আপনার যে ব্যবহার, এই ব্যবহার আরে ভাই, দেউন এলা, আমার গাড়ি তোলায় ফরওয়ার্ড চাইছিন।
কিসে? হ্যাঁ?
তো বড়
কি সমস্যা কেনে?
আর সমস্যা কি? তুই জানোস কি করতে না?
কি করছে?
হ্যাঁ, এই, এই।
এই মুরব্বি কেরছি মানে?
এই, এই, এই,
আরে ভাই, আমি তো ব্রেক মাইরা আরো বিয়া উপকার করছি আপনার। নাহলে তো আমি উর্ফে দাদু তুলে দিতাম, পড়তাম না, এনে
এই, বেটা, খারাপ তোমার গাড়িতে রুমা, এ রুমা না এটা?
রুমা মানে?
এ রুমাই তো।
আরে ভাই, আমার প্রেমিকা আমি, তোর প্রেমিকা এটা আমার বোন।
এই বেটা।
এই ছেলে, এই।
কি?
তুই জানোস? তুই জানোস? এই তোর গাড়ির পিছনে যে মেয়েটা বসা, এই মেয়েটা আমার কি হয় জানোস?
কি হয়?
হ্যাঁ?
কি হয়?
আমি এই মেয়েটার বাবা। তোর প্রেমিকা না? তোর প্রেমিকা।
দেন, দেন,
এই না, না। এই, এই,
চাচা। আমি করে দেই। ভাই, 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 ভাই।
এই, খারাপ। এই, তোরে কি কলেজে পাঠাইছি লেখাপড়া করার লেগা? নাই ছেড়া লয়ে পার্কে পার্কে ঘুরানোর লেগা?
আব্বা, আমরা ঘুরতাছি না, হাওয়া খাইতাছি।
হাওয়া খাইতেছস? এই ছেড়ার পিছনে বয়া, ছেড়ার কি ব্যবহার? বেয়াদব। এই লেখাপড়া শিখে নেই বাপ্পা, হ্যাঁ? ফাজিল।
আব্বা, এই বুঝে নাই, আব্বা, বুঝে নাই।
বুঝে নাই?
না।
এই, ওরে বাইক লয়ে যা। আজকে ইচ্ছা মতো ওরে বানাবি।
ওই যা।
আর তোরে, তোরে যদি কোনোদিন আমি দেখি যে আমার মাইয়া লইয়া তুই ঘুরস আর আমার বাড়ির তুই সীমানায় গেছস, আত্মা উনি ভাঙ্গার পরে গাছে ঝুলাই রাখবো।
যা, যা, যা। চাচা, চাচা, আমি চিনবার পারি না আপনারে, চাচা, আমার ভুল হয়েছে, চাচা।
ভুল হইছে না?
ও, চাচা।
ভুল না, আর মহা ভুল হইলেও তুই আমার কাছ থেকে মাফ পাবি না।
চাচা।
কয়ে দিলাম।
চাচা, শুনুন।
কি শুনতাম?
আমার ভুল হয়েছে, চাচা, আমার মাফ করে দিন, চাচা।
যা, চোখের সামনে তো যা কইছি। যা, নইলে কিন্তু ওখানে বাইরে নি শুরু করো, যা। যা তাড়াতাড়ি। হারামজাদা, কত বড় বেয়াদবের বেয়াদব, হ্যাঁ? আমার মাইয়ারে গাড়ির পিছনে বয়া আমার সামনে কয় ওর বলে প্রেমিকা, তোর প্রেমিকার খেতা গেলাই আমি। হারামজাদা।